আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে ইসলামিক ব্যাংকে দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার আর একটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো এই দুইটা সার্কুলার কিন্তু, তো দুইটাতে যারা এখনো আবেদন করেন নাই, যারা এখনো আবেদন করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম শেষ মুহূর্তে আছেন। আপনি যদি এখনো আবেদন করে না থাকেন অবশ্যই অবশ্যই আপনারা আজকের মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। তো দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আজকে দুইটা সার্কুলার নিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের প্রসেসটা দেখবো, কারা কারা আবেদন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেলটা সম্পর্কে আজকে আপনাদেরকে সুন্দর করে আমি এই দুইটা সার্কুলার সম্পর্কেই দেখে দেওয়ার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি কিন্তু আমাদের এই ভিডিওটা দেখে আবেদনের প্রসেসটাও জানতে পারবেন এবং এখান থেকে আপনি আবেদনটা নিজেও করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি এই সার্কুলার দুটো সম্পর্কে যে বিস্তারিত বিষয়গুলো জানার প্রয়োজন এগুলো আপনি জানতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, যদি চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সার্কুলার, সকল সরকারি বেসরকারি সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ট্রেইনের train trainee assistant trainee assistant officer cash পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্রাজুয়েশন পাস করতে হবে, অর্থাৎ যেমন আপনি অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল, আপনি অনার্স পাস করলে আবেদন করতে পারবেন, ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, অথবা ফাজিল পাস করলেও আপনি আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় যেটা, সেটা অবশ্যই বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি স্যালারি কত হতে পারে, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে যদি আপনি আবেদন করেন ছাব্বিশ হাজার টাকা বেতন হবে পার মান্থলি। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি দুই নম্বর যে সার্কুলারটা, সেটা হচ্ছে এখান থেকে আমরা একটু যদি দেখি, এই যে এটা সার্কুলার, হ্যাঁ, তো এটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এইটাও একটা কিন্তু সার্কুলার, এটারও কিন্তু একই সময়ে শুরু হয়েছে এবং একই সময়ে শেষ হবে। তো এখান থেকে যদি আমরা এটা দেখি, এটা তো আপনারা অবশ্যই, যদিও এটা মাস্টার্স বলছে, কিন্তু পরবর্তীতে এই সার্কুলারটা চেঞ্জ করে দিয়েছে। এটা শুধুমাত্র, এটাতেও কিন্তু আপনি ডিগ্রি, অনার্স অথবা ফাজিল পাশে আপনি আবেদন করতে পারবেন। তো এটাতে আপনার অবশ্যই বাইশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। এটাতে বেতন হচ্ছে আঠাশ হাজার টাকা। তো ওই পদের থেকে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের থেকে এইটা একটু মানে একটু এক ধাপ উপরের পদ। তো আপনারা যারা এটাতে আবেদন করবেন চাইলে কিন্তু আপনারা ট্রেইনি ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদেও করতে পারেন এবং আপনি চাইলে trainer trainee assistant officer cash পদে আপনি আবেদন করতে পারেন। তো দুইটা পদে আবেদন করা যাবে না, তো আপনি যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন, সেটা আপনি নিজেই বেছে নিতে পারেন। হয় ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার নতুবা আপনার এখান থেকে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে আবেদন করতে পারবেন। এটাতে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা বেতন, ওইটাতে হচ্ছে আঠাশ হাজার টাকা বেতন। যে যেটাতে আবেদন করতে চান চাইলে কিন্তু করতে পারেন। তো আমরা এখন দেখবো আবেদনের প্রসেসটা যদি আমরা এখান থেকে দেখি, আপনি আপনার মোবাইলে অথবা মোবাইল থেকে এটা করতে পারবেন না, মোবাইল থেকে আপনাদের ফটোশপের মাধ্যমে ছবি এবং স্বাক্ষরের কাজ করতে হয়। তো আপনি হচ্ছে শুধুমাত্র পিসি ল্যাপটপ যদি থেকে থাকে, তা সেক্ষেত্রে আপনি আপনার গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে লিখবেন ইসলামিক ব্যাংক কেরিয়ার অথবা কেরিয়ার ইসলামিক ব্যাংক। তো এটা আপনি লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের যে প্রথম প্রথম যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি যখন ক্লিক করবেন এরকম একটা পপ আপ পাবেন, এই যে এই অপশনটা। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো দেখেন এখানে দুইটা সার্কুলার আছে, দুইটা কিন্তু একটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, অপরটি হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো যে যেটাতে আবেদন করবেন সে চাইলে সেটাতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনি যদি নিজে আবেদন করতে না পারেন, তো আজকে আপনি যেহেতু এটার আজকেই শেষ, তো আজকের মধ্যেই যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অর্থাৎ আজকে হচ্ছে হলো পনেরো তারিখ, ও হ্যাঁ আগামীকালও আছে ষোলো তারিখ পর্যন্ত, হ্যাঁ আগামীকাল, আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো দশ দুই হাজার পঁচিশ। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আজকে এবং আগামীকাল দশটা এগারোটার মধ্যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অর্থাৎ অক্টোবর মাসের অক্টোবর মাসের পনেরো তারিখ আজ। তো আপনি আজকে আজ তো সারাদিন অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, আর আগামীকাল দুপুরবেলা পর্যন্ত বা তিনটা পর্যন্ত এর মধ্যে যারা যোগাযোগ করবেন আমাদের থেকে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। তো একটু অনুরোধ করে নেই, যদি আপনি আবেদন করে নেন তাহলে শুধুমাত্র আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে, মানে আপনি আবেদন করতে ভুল হচ্ছে বা আপনি পারতেছেন না বা যে কোনো সমস্যা হয়েছে আপনার, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আমরা সমস্যার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনার সমস্যা হলে হোয়াটসঅ্যাপে এস এম এস দেওয়ার প্রয়োজন নেই, আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যাটা আমরা বিশ মিনিটের মধ্যে রিপ্লাইয়ের মাধ্যমে আমরা সমাধান করে দেবো। এবং যারা আবেদন করবেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা আবেদন করবেন আপনাদের আবেদনটা সুন্দরভাবে, নিখুঁতভাবে, নির্ভেজালভাবে আবেদন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আচ্ছা এরপর যদি আমরা এখান থেকে দেখি আপনি আবেদনটা নিজে কিভাবে করবেন, তো এইটা হচ্ছে উপরে যে পদ আছে ডিটেলস, যেটা ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে, এইটা হচ্ছে এইটা, আর এবং অপরটি যেটা ক্যাশ পদে, এখানে লেখাই আছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে। তো দুইটারই কিন্তু সময় ষোলো তারিখ পর্যন্ত আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আপনি যেটাতে আবেদন করেন সেটার এই ডিটেলস অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি রিকোয়ারমেন্টটা পড়ে দেখতে পারেন কি কি বলা আছে, ওই যেটা আমি দেখাইলাম সেম এটাই শুধু এখানে ইংরেজিতে দেওয়া আছে। দেন এখান থেকে আপনি অ্যাপ্লাই নাও অপশন ক্লিক করবেন। এখান থেকে অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে এখান থেকে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে জন্ম, এখান থেকে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম এবং মহিলা হয়ে থাকলে এখানে পুরুষের নাম, আপনার হাজবেন্ডের নাম দিয়ে দিবেন। এরপরে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, এখান থেকে ধর্ম, তারপরে রক্তের গ্রুপ, তারপরে ডিস্ট্রিক্ট, থানা দিবেন। এরপরে আপনি এখান থেকে এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিলের তথ্যগুলো দিবেন। মাস্টার্স থাকলে দিতে পারেন, না দেওয়া না থাকলে না দেওয়ার প্রয়োজন নাই। তো এখান থেকে আপনি জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে ফিমেল। তো এটা আপনি দেওয়ার পরে এখান থেকে আপনার বৈবাহিক অবস্থা দিবেন, এখানে ন্যাশনাল আইডি, ইমেইল দেওয়ার ইমেইল দিবেন। এরপরে এখানে সকল তথ্য, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, কম্পিউটার এক্সপিরিয়েন্স থেকে থাকে এগুলো দিবেন। সকল কিছু দেওয়ার পরে আপনার ছবি একটা লাগবে, সেই ছবিটা কিন্তু অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর লাগবে একটা, যেটা ফটোশপের মাধ্যমে আপনি ক্রপ করে কেটে নিয়ে আসবেন। দেন আপনার কিন্তু এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে হবে, দেন এই ক্যাপচার পূরণ করতে হবে। তো এই তথ্যগুলো সুন্দরভাবে, একদম সুন্দরভাবে, নির্ভেজালভাবে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তারপরে কিন্তু সাবমিট দিতে হবে। কোনো ধরনের সমস্যা যদি ত্রুটি থেকে থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনার যখন মৌখিক পরীক্ষার সময় রাখা হবে তখন যদি আপনার ডকুমেন্টের সঙ্গে মিল না থাকে তাহলে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। আচ্ছা, এইটা একটা বিষয়। দুই নম্বর যে বিষয় দেখেন, এখানে কিন্তু বলা আছে apply only one post, candidate can apply only one post, অর্থাৎ একজন ক্যান্ডিডেট, একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবে। তো আপনি দুটো পদে আবেদন করবেন না, শুধুমাত্র একটা পদে আপনি আবেদন করবেন। তো দেখবেন যে কোনো একটাতে আপনি আপনার কিন্তু অবশ্যই S M S S M S আসবে। যদি দুইটা পদে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এস এম এসটা না আসার সম্ভাবনা খুবই কম, কেননা তারা যে বিষয়টা বলে দিয়েছে তাদের বিষয়টা তাদের রিকোয়ারমেন্টে যেটা বলে দেওয়া আছে সেটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, এটাই স্বাভাবিক। কারণ তাদের রিকোয়ারমেন্ট যদি আপনি ফলো না করেন তাহলে তো আপনি তাদের বাইরে চলে গেলেন, তাই না? তো অবশ্যই আপনারা একটা পদে আবেদন করার চেষ্টা করবেন, যে যে পদে আবেদন করবেন সে পদে এখান থেকে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে ছবির তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর লাগবে। তো এটাই হলো প্রসেস। আর যারা নিজেরা আবেদন করতে পারবেন না অবশ্যই আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। সুন্দরভাবে আবেদনটা করে নিয়ে আপনি কিন্তু ইসলামিক ব্যাংকের যে সার্কুলারটা এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং প্রিপারেশন নিতে পারেন। এবং আমরা হচ্ছে আপনাদেরকে আবেদন করার পর একটা সাজেশন দেবো যারা আমাদের থেকে আবেদন করে নেবেন। তো এটা হচ্ছে বিগত সালের বেশ কিছু প্রশ্ন আছে, জাস্ট এটা আপনি একটু ফলো করে দুই চারবার দেখতে পারেন, এখান থেকে ভালো একটা আশা করা যায় কমন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।